কখনো পারিবারিক আর্থিক অনটন, আবার কখনো পরিবারের কারোর হাত পা ভেঙে গেছে, আবার কখনো কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে বলে প্রতিবেশী বা পরিচিতদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে পালালো নৈহাটি ইন্দিরানগরের দত্ত দম্পতি। পরিচিত হলেই কি করে তার কাছ থেকে সহানুভূতি আদায় করে টাকা আদায় করা যায় তার মাস্টার মাইন্ড ছিলেন এই দম্পতি। অভিযুক্ত দম্পতিদের নাম রাজু দত্ত এবং পলি দাস। আপাতত তারা পুলিশের চোখে ধুলো দিয়ে বেপাত্তা। ভুক্তভোগী বাসিন্দারা তাদের পাওনা টাকা ফিরিয়ে পেতে মরিয়া চেষ্টা চালালেও হদিশ নেই এখনও এই দম্পতির। নৈহাটি থানার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তবে সবচেয়ে ফাপড়ে পড়েছে নৈহাটি পুরসভার এক স্বনির্ভর গোষ্ঠী। তাদেরও তিন লক্ষ টাকা হাতিয়ে ফেরার এই দম্পতি। অবিলম্বে তারা এই গোষ্ঠীর টাকা গরিব মানুষদের ফেরত দিতে না পারলে চরম দুর্ভোগের শিকার হতে হবে তাদের। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আড়াই লাখ টাকা প্রথমে লোন তোলা হয়েছিল, তারপরে কেউ তিরিশ হাজার পঞ্চাশ হাজার এরকম নেওয়া হয়েছে।
আমরা সব ভাগ করে লোন নিয়েছিলাম, কেউ তিরিশ, কেউ পঞ্চাশ, কেউ পঁচিশ, ওর কাছেই টাকাটা দিতাম আমরা।
দশ মাসে আমরা শোধ করেছি। শোধ করার পরেও শুধু আমাদের বলে না, আরো প্রচুর মানুষের টাকা এরকম মেরেছে, আরো প্রচুর মানুষ।
এবং এরা যখন ওর মায়ের সঙ্গে কথা বলতে গেছে, ওই বাড়িতে খোঁজখবর নিতে গেছে, তখন ওর মা বোন উল্টো এদেরকে হুমকি দিচ্ছে, বলছে তোমরা যদি মিডিয়ার কাছে যাও, তোমরা যদি পৌরসভায় যাও, পুলিশে যাও, তাহলে আমরা সুসাইড করব, এইরকম হুমকিও দিচ্ছে। তারপরেও এরা থানায় গিয়ে ডায়েরি করেছে, এফআইআর করে এসছে।
এফআইআর করে এসেছি আমরা।
আরো দুবার আমরা গেছি থানাতে, একবার
এবং এখানে এই একটা ঘটনা নয়, এবং এমন এমন কোনো এমন কোনো
আমার বান্ধব হয়, মানে পুরো বেইমানি করেছে আমার সাথে, মানে দিনের দিন বেইমানি। ওর চোনা
নাম্বার করছি না, অন্যের থেকেও টাকা নিয়েছে।
অনেক টাকা। আমরা চাই ওকে আনা হোক, টাকা আমাদের, আমরা পারবো না এত টাকা দাদা, আমরা দিতে পারবো না।
কত টাকা গেল মোট আপাতত?
অসম মিনিমাম তিন লাখ টাকা, সুদ সমেত ওটা তিন লাখ টাকার ওপরে চলে গেছে এখন। আমরা এই এগারো জন মিলে এই তিন লাখ টাকা আমরা শোধ করতে পারবো? আমাদের সবাই আমরা হাউস ওয়াইফ, আমরা কেউ কাজ বাজ করি না, কেউ লোকের বাড়িতে বাসন মাজে, কেউ রান্না করে, আমাদের কোনো আলাদা রোজগার নেই। কি করে পারবো? আমাদের হাজবেন্ডরাই বা কতই বা চাকরি করে যে আমরা এই টাকা দিতে পারবো?
তো অনেকের কাছ থেকে চল্লিশ পঞ্চাশ
হ্যাঁ নিয়েছে সব সময়। আমরা ওদের এই অবস্থা দেখে বলেছি ঠিক আছে পলি, তুমি অল্প অল্প করেই শোধ করো, আমাদের পুরো টাকা একবারে দিতে হবে না। আমরা সেটা ওকে সুযোগও দিয়েছি, সবাই পালিয়ে গেল।
পালিয়ে গেল।
এটা কি করে ও করলো? আমরা চাই ও যেখান থেকে পারুক, আপনারা একটু আমাদের সাহায্য করুন।
ওর হাজব্যান্ডের নাম কি?
রাজু দত্ত টোটো চালাতো, নিজের টোটো বেচে দিয়ে আবার ভাড়ার টোটো ও চালাতো। ওকে বললে বলতো কি আমার বউ কি করেছে আমি জানি না, ওর কাছে বুঝে নাও, পারবো না, এরকম করে আমাদের কত অপমানিত হতে হয়েছে দাদা, আমরা কি বলবো এখানে। মামনি সামন্ত।
যে পলি দাস, ও আমাদের স্বনির্ভর গোষ্ঠীতে ক্যাশিয়ার ছিল। ওর কাছে আমরা এগারো জন মেম্বার সবাই আমরা আড়াই লাখ টাকা একটা লোন তুলি। সেই লোনটা প্রত্যেক মাসে মাসে কিস্তি হিসাবে যারা যারা লোন নিয়ে সুদ সমেত ওর হাতে দেওয়া হতো, ও ব্যাংকে জমা করতো। আগেও এক বছর ভালোভাবে জমা করেছে। এবারে তারপরে ওই জমা করতে করতে ও দশ মাসে যখন আমাদের আড়াই লাখ টাকা লোনটা তোলা হলো, তখন ওই টাকাটা ও প্রথম থেকে দশ মাসে একটা টাকাও ও ব্যাংকে জমা করেনি, প্রতি মাসে টাকাটা ও খেয়ে নিয়েছে। এবারে আমরা তো ধরতে পারিনি। পৌরসভার থেকে আমাদের যখন দশ মাস টাকাটা শোধ হয়ে গেছে, দশ মাসের শেষের দিকে আমাদেরকে ফোন করে যে তোমাদের সিসি লোনের টাকা জমা পড়ছে না। তখন আমি আমার কাছে যখন ফোন করে আমি জানতে পারলাম, আমাদের মেম্বারদের সবাইকে বললাম, বলার পরে তখন বলল আমরা ব্যাংকে গেলাম, গিয়ে ওকে সত্যি সত্যিই তাই টাকাটা ও খেয়েই নিয়েছে। আমরা ওকে অনেকবার ফোন করেছি, হ্যাঁ ফোন করে কান্নাকাটি করছে যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি তোমাদের টাকাটা দিয়ে দেবো। আমরাও সেটা মেনেছি, ঠিক আছে ও গরিব মানুষ ভুল করে ফেলেছে, পরিস্থিতির চাপে হয়তো হয়ে গেছে, আমরা ঠিক আছে আমরা তোমার কথা মেনে নিচ্ছি, তুমি কবে টাকা দেবা। সেটা পনেরো দিন পনেরো দিন করে কিছুদিন এই দশ মাস হয়ে গেল, এইভাবে টাইম দিয়ে গেছে, টাইম দিয়ে গেছে, হ্যাঁ টাইমটা দিয়েই গেছে। তারপরে বলেছে বাড়ি বিক্রি করে টাকা দেবে, বাড়ি হ্যাঁ বাড়ি বিক্রি করলো, বাড়ি বিক্রি করার টাকাটা যেমনই হাতে পেলো অমনি পালিয়ে গেল। আমার নাম গঙ্গা দাস।
ও লোন পেয়ে আমাকে টাকা দেবে সেই বলে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছে।
বৃদ্ধ শাশুড়িকে ফেলে রেখে বিগত তিন চার দিন হলো।
কি বলে টাকা? শুধু লোন পেয়ে টাকা ধার নিল?
হ্যাঁ, বলছে আমি খুব অসুবিধায় পড়েছি সরজিদি, তুমি আমাকে টাকা ধার দাও, আমি খুব বাচ্চা, তখন ওর বাচ্চা পেটে, ওর বাচ্চা হবে।
তাদের তো শোধ করতে হবে বলেই তো এরা প্রত্যেকে নিডি ফ্যামিলির মহিলা, এরা কোথা থেকে টাকা শোধ করবে?
তখন সেই বাচ্চা হলো, হুম বাচ্চা হলো, হওয়ার পরে সেই টাকা আমাকে আর দিল না ফেরত, টাকা নিয়ে চলে গেছে।
এদের তার জন্যই তো এদের চাপ হয়ে যাচ্ছে। ব্যাংক তো আর বুঝবে না সেটা, ব্যাংক এই পুরো গোষ্ঠীর উপরে দায় চাপাচ্ছে। তার জন্য এরা বাধ্য হয়ে থানায় প্রথমে দু
টাকা বেশি টাকা দেবে বলেছিল?
না,
কি বলেছিল?
দুবার গেছে, পৌরসভায় চক্কর কেটেছে, লাস্ট অব্দি
বলছে ষাট হাজার টাকায় আমার কাছ থেকে ধার নিয়েছিল,
হ্যাঁ,
গত দুদিন আগে এরা এফআইআর করে এসেছে নৈহাটি থানায়।
ধার নিয়েছে, বলছে তোমাকে আমি লোন পেয়ে দিয়ে দেবো।
অমিত কুমার দাস।
এবার ওর সঙ্গে একটা সম্পর্ক ছিল আমাদের ভালো, ও সবার সবার সঙ্গেই ভালো সম্পর্ক ছিল, সেই বিশ্বাস করে আমরা টাকা দিয়েছি।
বাবার হাত ভেঙে গেছিল, হাত ভেঙে গেছে, চিকিৎসা করার টাকা নেই একদম। বাড়িতে খুব অবস্থা, বাবা কাজ করতে পারতে না খেয়ে রয়েছি আমরা। বাবা আমার বাবা তিরিশ হাজার টাকা ধার করে দিয়েছিল একজনের কাছ থেকে, তিরিশ হাজার টাকা। সেই টাকাটা ও বললো বাড়ি বিক্রি হবে, টাকাটা আমি শোধ করে দেবো। তো বাড়ি বিক্রি করার সঙ্গে সঙ্গে টাকাটা নিয়েও পালিয়ে গেছে।
কি করবেন এখন?
আমরা আমরা ওকে চাই,
এখন আমি চাই ওকে খুঁজে বের করুক, আর ওর ওর যেন শাস্তি চাই, ওর যেন শাস্তি চাই।
কত লোকের থেকে এরকম টাকা নিয়েছে?
অনেক চাই, যে করে হোক ওকে চাই,
প্রচুর লোক, মানে আপনি ভাবতে পারবেন না, এত লোক ভাবতে পারবেন না আপনি।
কি চান এখন?
ওকে ধরা হোক।
ওকে আমরা চাই, ওকে।
ও কে সমস্যা বলতে আমার টাকাটা বাবা যে ব্যবস্থা করে লোকের থেকে যে করে দিল, আমার বাবা তো এখন মানে অবস্থা খারাপ, আমার বাবা খুব গরিব মানুষ, বাবা রাজমিস্ত্রি কাজ করে, প্রচন্ড গরিব মানুষ বাবা।
কি সমস্যায় পড়েছে? হ্যাঁ,
এই যে আমি লোকের বাড়ি কাজ রেখে আমি আসলাম।
নেহা ব্যানার্জি।
বৌমা
বৌমা কোথায় গেছে বললে নাই তো, বললে তো হয়েই গেছিলো।
এই যে এত লোকের থেকে টাকা নিয়েছে,
সেটা আমি কি করে জানবো?
কেন জানবেন না?
আমার কাছে পয়সা, আমি তো ঠোঙ্গা করতাম, ই করতাম, আমি আমার বলছে বোধহয় কয়া যায় না, এক কাপড় জামা কাপড় পরে আমি টিউশন করতে যাই।
কোথায় গেছে বৌমা, কোথায় গেছে? তারপরে
তারপর আর আহে নাই বাড়িতে, রাত্রে একটার সময় ভাতে জল দিয়ে কিরে আহে নাই তো ওরা।
ছেলে কোথায়? ছেলে
ছেলে তো গাড়ি নিয়ে চালাতে যায়, এরপরে ছেলে গাড়ি যার গাড়ি ভাড়া চালায়।
পেছনে পেছনের জমি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ,
কে বিক্রি করেছে? আপনার জমি ছিল?
আমার দুই কাটা দুই কাটা জায়গা ছিল তো, এক কাটা জায়গা বেঁচে।
হ্যাঁ,
এই যে লোক পাওনাদার আসছে, হ্যাঁ পাওনাদাররা আসছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, না ওরা বলছে, ওরে বলছে, আমার এখন কিছু বলেনি।
বলছি
টাকা টাকা কি হবে টাকা?
আমি কেমনি পাবো?
বলছি এক কাঠা জমি কার নামে? জমিটা কার নামে ছিল?
আমার স্বামীর নামে ছিল, এখন তুলে আমরা আনি নাই।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.